সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা পর্ব। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো, ভূমি প্রতিরোধ ও প্রতিকার আইন দু হাজার তেইশ যে ধারাগুলো রয়েছে, ধারা চার, ধারা পাঁচ, ধারা সাত, ধারা নয় এবং এগারো বারো, এই ধারাগুলো নিয়ে আজ একটু কথা বলবো। চলুন তাহলে যাওয়া যাক মূল আলোচনায়। প্রিয় দর্শক, আমি এই চ্যানেলের মাধ্যমে আইনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা জানি যে এই ভূমি আইনে দলিল যার জমি তার, তার নিচ্ছেদের সংবাদে কিন্তু পাশ হয়েছিল এই আইনটি। ফলে জমি দখলে থাকলেও কিন্তু জমির মালিক নন, থাকতে হবে দলিল সহ জমির প্রয়োজনীয় কাগজপত্র। এক্ষেত্রে বৈধ দলিল বা আদালতের আদেশের মাধ্যমে মালিকানা বা দখলের অধিকার প্রাপ্ত না হলে যদি কোনো ব্যক্তি দখলে রাখে ওই জমিটি বা জমির মিথ্যা দলিল করে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তাকে ভূমি অপরাধ ও প্রতিকার আইন অনুযায়ী শাস্তি পেতে হবে। প্রিয় দর্শক, আমরা জানি বাংলাদেশে ভূমি সংক্রান্ত বিষয়গুলো সবসময় অত্যন্ত সংবেদনশীল এবং জটিল। ভূমি দখল এবং তার আইনি প্রক্রিয়া অনেক ক্ষেত্রে মানুষের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে আসে। প্রিয় দর্শক, দু হাজার তেইশ সালে যে নতুন ভূমি আইন হয়েছিল, এই ভূমি আইন প্রণয়ন করা হয়েছিল তা মূলত দখল সংক্রান্ত জটিলতাগুলোকে নিরসন করার উদ্দেশ্যে। আজ আলোচনা করব ভূমি প্রতিরোধ ও প্রতিকার আইনের ধারা চার, ধারা পাঁচ, ধারা সাত, ধারা নয় এবং ধারা এগারো বারো সম্পর্কে, যে এই আইনে কি বলা হয়েছে এই ধারাগুলোতে। এই ধারাগুলো জানার আগে চলুন জানি যে আইনে কি বলা আছে। ভূমি দখল বলতে আসলে আমরা কি বুঝে থাকি, আইনে কি বলা হয়েছে এই ভূমি দখল সম্পর্কে। ভূমি দখল বলতে সাধারণত একটি নির্দিষ্ট ভূখণ্ড বা সম্পত্তির উপর অধিকার দাবি করাকে বুঝে থাকি। এটি বৈধ বা অবৈধ উভয় প্রকারের হতে পারে। তবে নতুন আইনে বৈধ দখল বলতে আমরা বুঝি ভূমির দখল নেওয়ার যে আইনগত অধিকার রয়েছে সেটি হচ্ছে বৈধ দখল, এবং অবৈধ দখল হচ্ছে যাদের কোনো প্রকার আইনি অধিকার ছাড়া ভূমি দখল নেওয়া হয়েছে সেটি হচ্ছে অবৈধ দখল। এরপরে যেটি রয়েছে সেটি হলো অনুমোদিত দখল। এই অনুমোদিত দখল হলো যেখানে প্রাথমিক দখল বৈধ ছিল কিন্তু পরবর্তীতে তা অবৈধ হয়ে যায়, এটাই হচ্ছে অনুমোদিত দখল। প্রিয় দর্শক, ভূমি বিষয়ক যে সংক্রান্ত অপরাধগুলো সুনির্দিষ্ট করা হয়েছে এবং পাশাপাশি দেওয়ানি আদালতে এখতিয়ার অনেকাংশে বৃদ্ধি করা হয়েছে, সেই ধারাগুলো সম্পর্কে এখন জানবো আমরা। প্রথমে যে ধারাটি সম্পর্কে আমরা কথা বলবো সেটি হচ্ছে উনিশ ধারা। উনিশ ধারায় বলা হয়েছে এই আইনে সব প্রকার অপরাধকে আমলযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা করা হয়েছে। যে ভূমি সংক্রান্ত যে অপরাধগুলো হয় সেগুলোকে আমলযোগ্য অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে। বিচার প্রাপ্তিরা যদি ভূমি অপরাধ সংক্রান্ত যে কোনো বিষয়ে এই আইনের অধীনে স্থানীয় থানায় গিয়ে মামলা করতে পারবে। ভূমি সংক্রান্ত যে অপরাধগুলো হয় সে সম্পর্কে কিন্তু আপনি চাইলে আপনার এলাকায় আপনার যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তির অধীনে যে থানাটি রয়েছে সেখানে চাইলে কিন্তু মামলাটি করতে পারবেন এবং সেই ক্ষেত্রে ওই থানার যে পুলিশ রয়েছেন, কর্তব্যরত কর্মকর্তা রয়েছেন, তিনি বিনা পরোয়ানায় সেই অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারবে। যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে সেই অভিযুক্তর বিরুদ্ধে কিন্তু গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারবে। এরপর চলুন জানি যে চার ধারায় কি বলা আছে। ভূমি অপরাধ ও প্রতিরোধ আইনে যে চার ধারা রয়েছে, চার ধারায় কি বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি অন্যের জমিকে নিজের বলে গণ্য করে থাকেন বা ভূমি বিষয়ক তথ্য গোপন করে থাকেন বা মিথ্যা বিবরণ দিয়ে থাকেন, দলিলে সই করে এবং মিথ্যা পরিচয় দিয়ে থাকেন, সেক্ষেত্রে দেখা যায় যে এটি অপরাধ হিসেবে গণ্য করা হবে। এই চার ধারা অনুযায়ী অনধিক তার শাস্তি হতে পারে সাত বছর পর্যন্ত এবং অর্থদণ্ড প্রদান করা হতে পারে। এবার চলুন জানি এই আইনের পাঁচ ধারায় কি বলা হয়েছে। যদি কোনো ব্যক্তি কেউ মিথ্যা দলিল বা দলিলের অংশ বিশেষ তৈরি করেন অথবা কোনো দলিল সম্পাদিত হওয়ার পর তার কোনো অংশ পরিবর্তন করেন অথবা দেখা যায় যে অসাধুভাবে কোনো দলিল দলিলে সই করে থাকেন বা সিলমোহর বা পরিবর্তনে বাধ্য করে থাকেন, তবে তা অপরাধ হিসেবে গণ্য করা হবে। সেই ক্ষেত্রে অপরাধীর শাস্তি হবে অনধিক সাত বছর কারাদণ্ড এবং অর্থদণ্ড। এই পাঁচ ধারা অনুযায়ী এই অপরাধী যদি এসব কার্যক্রম করে থাকেন সেই ক্ষেত্রে তার শাস্তি হবে সাত বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ড। এই আইনে নয় ধারায় বলা হয়েছে যদি কোনো ব্যক্তি কেনা মূল্য সম্পূর্ণ বুঝে পাওয়ার সত্ত্বেও ক্রেতাকে বরাবর তার জমিটি হস্তান্তর করেন না, সেই ক্ষেত্রে দেখা যায় যে এই আইনের চার ধারা অনুসারে তিনি কিন্তু অপরাধ হিসেবে গণ্য হবেন এবং তার শাস্তি হবে দুই বছরের কারাদণ্ড ও অর্থদণ্ড। এরপর চলুন জানি যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন অনুসারে যে সাত ধারা রয়েছে, সাত ধারা কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে অবৈধ দখলদারের বিষয়ে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, যদি কেউ আইনানুগভাবে কোনো জমির মালিক না হয়েও যদি ওই জমি জোর করে দখলে রাখেন, তবে এই অবৈধ দখলের জন্য তাকে কিন্তু আইনের সাত ধারা অনুযায়ী শাস্তি হিসেবে অনধিক দুই বছর কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত করা হতে পারে। যদি কোনো ব্যক্তি এই সাত ধারা অনুসারে যে অপরাধগুলো রয়েছে, যে অন্যের জমি নিজের নামে দখল করে রাখে বা জোরপূর্বক দখলে রাখে, সেই ক্ষেত্রে কিন্তু তিনি অপরাধী হিসেবে গণ্য হবে এবং তার দুই বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ড হতে পারে। এছাড়াও এগারো ও বারো ধারা অনুযায়ী সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা জনসাধারণের ব্যবহার্য যে ভূমি রয়েছে, ভূমি অবৈধ দখল করে রাখেন বা প্রবেশ করেন, কোনো কাঠামো ক্ষতিগ্রস্ত করেন ও সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যা জনসাধারণের ব্যবহার্য ভূমি অবৈধ ভরাট করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অপরাধী হিসেবে গণ্য হবেন। যদি কোনো সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যে রয়েছে যেখানে জনসাধারণের ব্যবহার করে থাকে, এই সকল জমি যদি আপনি অবৈধভাবে দখল করে থাকেন বা প্রবেশ করেন, যে কাঠামো ক্ষতিগ্রস্ত করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অপরাধী হিসেবে বিবেচিত হবেন। এই